আজকে সকালে খাবার রয়েছে ডালের বড়া আর নারকোল ভাজা, আর সকালে হচ্ছে পান্তা ভাত সঙ্গে। তো এই হচ্ছে আজকে সকালের খাবার। তো বন্ধুরা, আমি চলে এসেছি বাড়ির সামনের দিকটা দেখো, যেখানে রয়েছে মাটি আর কিছু ফুল গাছ লাগানো রয়েছে। এখানটা দেখো বেশ ঘাস হয়েছে, আর যেখানে মাটি থাকবে সেখানে তো ঘাস হবেই। তো ওই যে মাঝে মধ্যে তো পরিষ্কার করতে হবে, নাহলে কিন্তু একটুও ভালো দেখাবে না। তো বাড়ির সামনেটাই একদম দেখো মাঝে মাঝে কিন্তু বেশ ঘাস হয়েছে। তো ভাবলাম পরিষ্কার করে দিই। আর গোলাপ গাছগুলো কাটা হচ্ছে না, বরমশাই সময় পাচ্ছে না ওদিকে। আর এখন তো গাছে ফুল হচ্ছে না, সেই আবার শীতকালে ফুল হবে। তো ততদিনে গোলাপ গাছটা কেটে দিলে আবার নতুন কচ ছাড়বে, আবার দেখতে সুন্দর লাগবে। আর গোলাপ গাছ কাটতেও কিন্তু রিস্ক, খুবই রিস্ক সত্যি। কত কাটা গাছটাতে, মানে কোথাও মানে ফাঁকা নেই, এত কাটা। তো বন্ধুরা, আজকে তো তোমাদের ইন্ট্রোই দেওয়া হয়নি। শুভ সকাল বন্ধুরা, জয় রাধে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো এবং সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। এখন ঘড়িতে সময় হয়েছে সকাল দশটা। আর যখন ব্লগটা শুরু করেছিলাম তখন ঘড়িতে সময় ছিল এই নটা সাড়ে নটা সামথিং হবে। তো তখন খাওয়া দাওয়া করে তারপরে কিছু বাসন বেরিয়েছিল, সেই বাসনগুলো মেজে ঘরের কিছু কাজ ছিল, ঘরটা ঝাড় দিয়ে আমি চলে এসেছি এখন এই যে বাগানের সামনের দিকটা। তো চলো বন্ধুরা, এই ঘাসগুলো এখন পরিষ্কার করে নিই, আর তোমরাও সঙ্গে থাকো। তো বন্ধুরা, আজকে খুব বড় একটা বিপদ ঘটে গেছে। দেখো কি অবস্থা হয়েছে। আমি এইভাবে এখানে বসতে গিয়ে এই গাছটার উপরেই একদম পড়েছি প্রেশার দিয়ে, আর গাছটা গোড়া থেকেই একদম ভেঙে গেছে। আর গাঁদা ফুল গাছ তো নরম হয়, আর দেখো এর উপরে প্রেশার দিলে কি গাছটা কি আর থাকে, একদম ভেঙে গেছে। আর গাছটাতে কিন্তু অনেকগুলোই ফুল ছিল, জানি না যে কপালে কি আছে, মা দেখলে যে কি বলবে কি জানি। দেখো কত বড় বড় ফুল। তো এই সময় তো গাঁদা ফুল কিছুতেই পাওয়া যায় না এই সিজনে, যদিও বা একটা গাছ হয়েছিল এখানে। দেখো গাছটা কিভাবে একদম ভেঙে গেছে। এর কিছুতেই আর কি বাঁচিয়ে রাখা যাবে না, বেঁধে বুঁধে কিছুতেই হবে না আর। যদি ভাবছিলাম যদি বেঁধে বেঁধে দেওয়া যায় বা লাঠি পুঁতে ভালো করে সোজা করে দেওয়া যায়, কিন্তু ওর গোড়া থেকেই একদম ভেঙে গেছে, আর হবে না। তো ফুলগুলো এখন তুলে রাখছি পুজো দেওয়ার জন্য, আর গাছটাকেও তুলে ফেলবো।
ওদিকে তো সব পরিষ্কার করা হয়ে গেছে, আর একদম সামনেটা দেখো এই ঘাসগুলো পরিষ্কার করলেই হয়ে যাবে। তো দেখো বলতে বলতেই কিন্তু রোদ এসে গেছে, তো আমি চেষ্টা করছি তাড়াতাড়ি করে নেওয়ার। তো বন্ধুরা ওদিকে তো সব পরিষ্কার করে ঘাসগুলো ফেলে দিয়ে ঝাড় দিয়ে চলে এসেছি ফাইনালি রান্নাঘরে।
তো এদিকে বসিয়েছি ডাল সেদ্ধ, মুসুরির ডাল। আর এদিকে দেখো বন্ধুরা ভাত ফুটে গেছে। আর এই দেখো আজকে একটা নতুন জিনিস তোমাদের কাছে শেয়ার করছি। এই দেখো তেঁতুল ভিজিয়ে রেখেছি, আর আজকে তেঁতুল দিয়েই ডালটা করব, টক ডাল করব তেঁতুল দিয়ে। তো তোমরা কারা কারা তেঁতুল দিয়ে মুসুরির ডাল খাও, টক ডাল, কমেন্টে জানিও। তাহলে তো এখন তো গাছে আম নেই, এবার এবারে একটা গাছেও আম নেই, তো ওর জন্য কী করা যাবে? টক ডাল এই গরমে তো বেশ ভালো লাগে খেতে। আর বাবা তো টক ডাল বেশি ভালোবাসে, এখন টক ডাল ছাড়া প্লেন ডাল এখন খেতেই চাচ্ছে না, তো ওর জন্য টক ডালই রান্না করবো। দেখো এখানে তেঁতুল ভিজিয়ে রেখেছি, তো তেঁতুলটা একটু ভিজতে দিলাম, ডালটা আর একটু বাকি আছে, আর একটু সেদ্ধ হয়ে গেলে ততক্ষণে আমার এদিকে তেঁতুল তেঁতুলটাও ভিজে যাবে। তো তেঁতুল দিয়ে ডাল খেতে কিন্তু দারুণ লাগে।
তো সেদ্ধ হয়ে গেছে, ডালটা একটু কাটা দিয়ে দিচ্ছি, তাহলে ডালটা আর ডলতে হবে না। আর ডলতে গেলে কিন্তু অনেকটাই টাইম লাগবে, আর কাটা দিয়ে দিলে ডালটা জলের সাথে মিক্সড হবে, বেশ ভালো লাগবে দেখতে। তো চলো বন্ধুরা আর একটু জল দিয়ে দেবো। ডালটা একদমই একটু টক ডালটা পাতলা পাতলা করে করলে কিন্তু বেশ ভালো লাগে।
মেহেন্দি পরবো, মেহেন্দি পরবো মা, মেহেন্দি পরবো।
দূরে সরে আয়। লিয়া এখন বায়না করছে মেহেন্দি পরবে, আমার হয়ে গেছে, তা আর আলু ভাজাটা করবো, আলু ভাজাটা করলে রান্না হয়ে যাবে, তারপরে পরিয়ে দেবো মেহেন্দি, তো হবে না, বায়না করছে। তো বন্ধুরা আজকে দেখো এত গরম পড়েছে, প্রচন্ড গরমে আজকে আমি নাইটি পরে রান্নাটা করে নিব, করে নিয়ে তারপরে নাইটি ছেড়ে দিয়ে আবার পরে শাড়িটা পরবো। তোমরা হয়তো আমাকে কোনোদিনই দেখোনি নাইটি পরে রান্না করতে, গরমে আর পারা যাচ্ছে না, ওই জন্য নাইটিটা পরে আগে রান্নাটা করে নিই। রান্না করতে বসলে ঘেমে একেবারে স্নান হয়ে যাবো, সেই আমার সব শাড়ি টাড়ি সব ভিজে যাবে, ওর জন্য এখন রান্নাটা করে নিচ্ছি, রান্না করে তারপরে শাড়িটা পরবো।
আর আমাদের বাড়িতে কেউ নাইটি পরে না, ওর জন্য আমিও আর পরতে পারি না, খুব কষ্টের সত্যি। নাইটি পরে গরমে যা আরাম হয়, মানে আর শাড়ি বলো চুড়িদার বলো, এই গরমে তুমি সারাদিন পরে থাকতে পারবে বলো? কতটা কষ্ট হয় বলো তো এই গরমে পরে থাকতে। কিন্তু কে বুঝবে বলো, তোমার কষ্টটা বোঝার মতো কেউ নেই। তো চল রান্নাটা করে নিই, কিছু করার নেই, যেখানে যেরকম রুল সেখানে সেরকম করতেই হবে, যেখানে যেরকম নিয়ম, কিছু করার নেই। সোনা, এসো না, শসা খেতে দিচ্ছি, এদিকে এসো। রাগ হয়েছে? কই দেখি, আজকে দেখ গোল গোল করে আলু ভাজা করব। সোনা, ও সোনা, সোনা গো।
তো বন্ধুরা তেঁতুলগুলো তো এদিকে ভিজে গেছে, আর সেই তেঁতুলগুলোই এখন ভালো করে ডলে নিলাম। আর দানাগুলো যেগুলো ছিল দানাগুলো ফেলে দিচ্ছি, ফেলে দিয়ে তারপরে ডালে দেবো, নাহলে দানা যদি সমেত ডালের মধ্যে দিই আর সেগুলো মুখের মধ্যে পড়লে আর ভালো লাগবে না, ওগুলো পেটেও চলে যেতে পারে। তো চলো দেখো আমি দানাগুলো সব বেছে ফেলে দিচ্ছি।
এই পাশে আর ওই পাশেরটা কি করে বলো তো?
তো টক ডালে তো সর্ষে ফোড়নই দেওয়া হয়, তো সর্ষেই ফোড়ন দেবো আর কিচ্ছু না।
না, আমার ওই জন্য তো আমার বড় মাথাটা হয়, একটা ছোট্ট বাচ্চা মেয়ে, তুই ঘুমবি সবার বিকালে, ও মা একটা কোনো কথা না, সারাটা দিন আমার
আর একটা শুকনো লঙ্কা শুধু তেলে দেবো। তো বন্ধুরা টক ডালে কি ঝাল দেওয়া যায় কি জানি জানি না, তো মা তো দেখছি ঝাল দেয়, তো আমিও ঝাল কিন্তু টক ডালে বেশি খুব একটা দিই না, ওই হয়তো একটা লঙ্কা ফোড়ন দিলাম।
আগে দোকানে থাকতো, এখন আর দোকানে
আর লিয়ার জন্য এবার তুলে রাখবো আলাদা করে।
ওই মেয়েটা প্রেম করেছে না তোমার বিলাস শুনছিল।
এদিকে ভাত উপর দিয়ে দিয়েছি, ভাত হয়ে গেছে। আর ওদিকে বরমশাই রোদের থেকে এলো, তো ওই জন্য শশা কেটে দিচ্ছি, ওদিকে সবাই মিলে খাবে। তো দেখো বন্ধুরা শশার পেছনে এইগুলো না না ঘষলে কিছুতেই মানে সেই একটা তিতো ভাব থাকে সেটাই কাটে না, তো ওই জন্য শশাটা ভালো করে একটু ডলে নিচ্ছি। আর লিয়া তো ভীষণ রাগ করেছে মেহেন্দি পরিয়ে দেওয়া হয়নি বলে, ওই জন্য কখন থেকে ডাকছে একটু আসছে না, নাহলে লিয়া কিন্তু শশা খেতে ভীষণ ভালোবাসে।
তো ওদিকে তো ডাল নামিয়ে নিয়েছি, আর এখন করছি আলু ভাজা। তো এই হচ্ছে আজকে দুপুরের মেনু। তো যখনই আলু ভাজা করা হয় লম্বা লম্বা করে করা হয়, তো মাঝে মধ্যে একটু অন্যরকমও ট্রাই করা দরকার, তাতে খেতেও বেশ ভালো লাগে। আর লিয়া কিন্তু গোল গোল আলু ভাজা খেতে খুব ভালোবাসে।
তো দেখো বন্ধুরা, ফ্রিজে কিন্তু একদম ঠান্ডা লস্যি, লস্যি আছে এই ডয়ারে। লস্যি আজকে ফার্স্ট এনেছে। তো এই দেখো এখানে রয়েছে ম্যাঙ্গো লস্যি, আর এখানে আছে মিল্কের ক্যাম্পা আছে, আর এখানে ফ্রুটি, এখানে এটা কি যেন বলে কেশর,
আমুল কেশর।
আমুল কেশর, দই, ফুটি, এত কিছু যদি চোখের সামনে থাকে কার মনটা স্থির থাকে বলো। দেখো ফ্রিজে তো একদম ঠান্ডায় ঠান্ডা, আর এই গরমে এসব দেখে যেন মনটা কিছুতেই স্থির থাকে না। তুমি কি খাওয়া বলো এখন তাহলে? বন্ধ করে দাও লস্যিটা, খাও এখন তাহলে। এই নাও টাকা। তো আমি এখন লস্যি খাবো। আজকে ফার্স্ট লস্যি এসেছে, এতদিন ধরে লস্যি পাওয়া যাচ্ছিল না। এই নাও টেন রুপিস। তো দেখো নিজেদের দোকান থেকে লস্যি কিনে খেতে হয়, বুঝলে? এবার তো লক্ষ্মী থাকে তাহলে। সব সময় যদি আমি ফ্রিটা খাই তাহলে তো আর দোকানের সেই লক্ষ্মীটাই থাকে না, তাই না?
কি খাবে, ম্যাঙ্গো?
দাও ম্যাঙ্গো লস্যিটাই দাও।
আরো ঠান্ডা নেবা নাকি?
ঠান্ডা আছে আর?
আরে ডিপে রাখতে হবে।
থাক তাহলে ডিপে রেখে আর একটু ঠান্ডা করে তাই খাবো, নাহলে এনেছে বেশিক্ষণ হয়নি, আধা ঘন্টাও হয়নি এনেছে, এইমাত্র মাল এনেছে, এনে আর একটু বেশি ঠান্ডাটা বেশ ভালো লাগে। বের করতে বের করতে গরম হয়ে যাচ্ছে। আর এই দেখো পিচের রাস্তা গরম, যেন মনে হচ্ছে লু বইছে, এতটাই গরম এখানে দাঁড়ানো যাচ্ছে না। আর দেখো চারপাশটা কিন্তু এ দেখো ওপরে টিন, সাইডে টিন, তো পুরোটাই হচ্ছে টিনের, ওই জন্য গরমটা একটু বেশি হচ্ছে। আর ওই দেখো ওখানে মেশিনে কাজ হয়, তো ওখানে মেশিনে অনেক কিছু মাল দিয়ে যায়, তো সেইগুলো এখানে সেলাই করে। মেশিনটা এখন আপাতত এখানে আছে, তোমাদের তো আগেও একবার শেয়ার করেছি। আর ওই দেখো ওখানে রয়েছে ছোট ক্যাম্পা, বাবা ফ্যানের হাওয়াও যেন মনে হচ্ছে গরম। তো ফ্রিজে তো সব মাল ধরছে না, ওই জন্য এখানে দেখো এই যে এটা হচ্ছে ছোট ক্যাম্পা, আর এটা বড় ক্যাম্পা, এটা আড়াই, এটা হচ্ছে পাঁচশো টাকা। ফুটি, ফুটি এইবার মাজা আনবো, মাজা মাজাটা টেস্টটাও দারুণ লাগে।
তো এখানে রয়েছে, আর এই দেখো এখানে রয়েছে আমুল কেশর। এটা তো আমুলের তো না কিসের? কিমওয়েল কেশর বাদাম, একদম ঠান্ডা হয়ে গেছে। মুখটা আবার কাটতে হবে কেন?
এরকম করে ঠেললি
দশ টাকার প্যাকেটটা এত বড়, দাঁড়াও। আর থাকে দেখো কইটুকানি, দেখেছো? প্যাকেটটা এত বড় থাকে দেখো কইটুকানি, হাফও না, হাফেরও কম। আর একটু বেশি দিলে কি হয়, আর একটা ঢুকে যাবে। ম্যাঙ্গো লস্যি কিরকম টেস্ট? হুম,
ভালো
কি ওজনে দেয় না কি বুঝি না। হুম,
তাই না?
না না না, ম্যাঙ্গো ম্যাঙ্গো টেস্ট বেরোচ্ছে একদম হিমসাগর টেস্ট, মনে হচ্ছে হিমসাগর আম খাচ্ছি।
এবং চব্বিশে মে
চব্বিশে মে, এখনো সামনের মাস পর্যন্ত রয়েছে। লস্যির নাকি বেশি ডেট থাকে না, দু তিন দিন ডেট থাকে, তাও এই লস্যিগুলোর অনেকদিন ডেট রয়েছে।
এভারেস্ট লস্যি
এভারেস্ট আর একটা আছে আমুলের, তাই তো?
আমুল আছে, রেড কাউ আছে। ফোন নাম্বারটা নিয়ে হলো ফোন করতে হবে।
এসে দিয়ে যাবে।
এটা দিয়ে যাবো বা আমি নিয়ে আসবো, নিয়ে বলো তুমি টাকায় টাকা আমি নিয়ে আসবো।
হেব্বি সুন্দর গাছটা, দেখো কি সুন্দর গাছটা, একদম ঠান্ডা গাছটালাটায়, বুঝলে? অশ্বত্থ গাছের নিচে একদম ঠান্ডা, আর অনেক পুরনো গাছ। তুমি তো কত বছর ধরে দেখছো এটা, এই গাছটা? হুম।
ও গাছের সৌন্দর্যটা লাগানো।
তো বন্ধুরা ওদিকে তো দুপুরে খাওয়া দাওয়া সেরে আর এখনও চলে এসেছি সন্ধ্যাবেলায়। এখন চা বানিয়ে নিয়েছি, আর এখন যাব দোকানে দিয়ে আসতে চা। আর এই যে এটাও নিয়ে যাব, এটা বাড়িতে এনেছিল, দুপুরে আনা হয়েছিল আর দিয়ে আসা হয়নি। তো চলো আজকের ভিডিওটা এই অবধি রাখছি, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও।